কাঁঠাল ক্যাপ্টেন আর মদন টাকলার কাণ্ড। একাত্তর সালের কথা। যুদ্ধ চলছে পুরোদমে। আমাদের দেশে ঢুকেছে একদল পাকিস্তানি সেনা। তাদের মধ্যে একজন ছিল যাকে বলে আস্ত একটা আজব জিনিস। তার নাম ক্যাপ্টেন কিসমত আলী। বেচারা জীবনে কোনোদিন কাঁঠাল দেখেনি, খায়নি। তাই কাঁঠাল যে কি জিনিস তা নিয়ে তার বিন্দুমাত্র ধারণা ছিল না। একদিন দুপুরে কিসমত আলী গ্রামের এক গাছের নিচে দেখল একটা পেল্লাই সাইজের কাঁঠাল পড়ে আছে। সোনালি রঙের সেই ফল দেখে তার চোখ তো ছানা বড়া। সে জীবনে এমন ফল দেখেনি, তার জীবনে এমন কিছু দেখার ভাগ্য হয়নি। সে অবাক হয়ে ভাবল, ইয়ে কেয়া চিজ হ্যায়, ইতনা খুশবুদার, এটা কি জিনিস, এত সুগন্ধ। কিসমত আলী তার এক সেপাইকে ডেকে বলল, এই জলদি ইয়ে ফল উঠাও, বহুত আচ্ছা মালুম হতা হ্যায়। এই জলদি এই ফল উঠাও, খুব ভালো মনে হচ্ছে। সেপাই ভয়ে ভয়ে কাঁঠালটা তুলে আনল। কিসমত আলী কাঁঠালটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগল। কিভাবে এটা খেতে হয় কিছুই বুঝতে পারছিল না। তার মাথায় হঠাৎ এক মহা গুরুত্বপূর্ণ বুদ্ধি এল। সে ভাবল হয়তো এইটার কষই আসল জিনিস। যেমন ভাবনা তেমন কাজ। সে কাঁঠালের খোসা ছাড়ানোর চেষ্টা না করে বরং তার সাদা কষগুলোই হাত দিয়ে তুলতে লাগল। আর তারপর মহা উৎসাহে সেই কষ সারা মুখে, হাতে, এমনকি দামি উর্দিতেও মেখে ফেলল। ভাবখানা এমন যেন সে কোনো দামি লোশন মাখছে। কিসমত আলীর এমন কাণ্ড দেখে তার সেপাইরা তো হেসেই খুন, কিন্তু ভয়ে কিছু বলতে পারছিল না, পাছে তাদের প্রিয় ক্যাপ্টেন রেগে যায়। কিসমত আলী কষ মাখতে মাখতে হঠাৎ দেখল তার হাত মুখ সব আঠা আঠা হয়ে গেছে, চুলকানিও শুরু হয়ে গেছে। সে রেগেমেগে চিৎকার করে উঠল, ইয়ে কিয়া জিন্নাত কা ফল হ্যায়, সারা বদন চিপচিপ কর রাহা হ্যায়, এটা কি ভূতের ফল, সারা শরীর চিপচিপ করছে। পরে এক গাঁয়ের লোক দূর থেকে এই তামাশা দেখে এগিয়ে এসে বলল, আরে সাহেব, আপনি এইটা কি করতাছেন? এইটা তো কাঁঠাল, এইটার কষ গায়ে মাখতে নাই, খাইতে হয়। কিসমত আলী নিজের বোকামি বুঝতে পেরে লজ্জায় লাল হয়ে গেল। সে দৌড়ে গিয়ে পুকুরে ঝাঁপ দিল সেই আঠা ছাড়ানোর জন্য। আর সেই দৃশ্য দেখে গ্রামের লোক হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেল। সেদিন থেকে কিসমত আলীর নাম হয়ে গেল কাঁঠাল ক্যাপ্টেন।